কাট টু 2022-এর শেষের ডিসেম্বরে এই লোকটি এই যে বলছে না আমি ঠিক করতে চেয়েছি, আমি ঠিক করতে চেয়েছি, এইভাবে ঠিক করতে চাওয়া, মানুষকে ঠকিয়ে, মানে সন্তান, ওয়াইফ, পরিবার সবাইকে ঠকিয়ে, এই লোকটি আমাকে এবং আমার সন্তান সহ ওর মামাতো দিদি, জামাইবাবু, মামাতো দাদা, বৌদি, তার বাচ্চাদের সবার সাথে ফ্যামিলি ট্রিপ করতে গেছিল। How it's possible? তুমি যখন অন্য কারোর সাথে লিপ্ত হয়ে গেছো তাহলে তুমি আমাদের কেন এইভাবে ঠকাচ্ছ? এই রাইটস তো তোমার নেই।
রিয়া গঙ্গোপাধ্যায় ছোট পর্দার দর্শকের কাছে এক পরিচিত মুখ। সুন্দর চেহারা, সাবলীল অভিনয় আর আবেগপ্রবণ চোখের ভাষায় তিনি মন কাড়েন অসংখ্য দর্শকের। তার অভিনয় জীবন যতটা না উজ্জ্বল, তার থেকেও বেশি এখন আলোচিত তার ব্যক্তিগত জীবন। সম্প্রতি সমাজ মাধ্যমে রিয়া লিখেছেন, আজ থেকে অরিন্দম চক্রবর্তীর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। যদি তার সম্পর্কে কিছু জানার থাকে তাহলে দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করবে না। কাজ সংক্রান্ত কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারে। রিয়ার এই পোস্ট ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। কিছুদিন আগেই রিয়া একটি ফেসবুক লাইভে বিস্ফোরক দাবি করে, তার স্বামী নিজের বাড়িতেই অন্য এক মহিলার সঙ্গে সহবাস করছে। রিয়া জানান, এমন সম্পর্কের কথা জেনেও মুখে কুলুপ এঁটেছেন তার শ্বশুর। পাশাপাশি বিগত 3 বছর ধরে তিনি মানসিক নির্যাতনের শিকার। সন্তানের দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিয়েছেন অভিনেত্রী এবং বলেন তিনি কোনো খোরপোশ দাবি করেননি। রিয়ার পর এবার লাইভে এলেন অরিন্দম চক্রবর্তী। সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, যদি রিয়া প্রমাণ করতে পারেন তিনি অন্য কোনো মহিলার সঙ্গে সহবাস করছেন, তাহলে তিনি সরকারি চাকরি ছেড়ে দেবেন। শুধু তাই নয়, রিয়ার বিরুদ্ধে অরিন্দমের অভিযোগ, তার স্ত্রী নাকি ইচ্ছাকৃতভাবে তার মাকে অসুস্থ করেছেন। এমনকি পাড়ার লোকের সামনে চিৎকার, তার বাবার উপর হাত তোলার মতো আচরণও করেছেন রিয়া। অরিন্দমের আরও দাবি, তিনি প্রতি মাসে রিয়াকে 70,000 টাকা দেন, তা সত্ত্বেও আইনের সাহায্য নিয়ে রিয়া আরও 60,000 টাকা খোরপোশ দাবি করেছেন, যা দিতে তিনি একেবারেই রাজি নন। তার প্রশ্ন, নিজেকে কর্মজীবী মা বলে সন্তান সামলান, তাহলে কেন এই টাকার দাবি? অরিন্দম জানান, রিয়া নাকি নিজের প্রাক্তন প্রেমিকের সঙ্গে উত্তরবঙ্গে শুটিংয়ে গিয়েছিলেন, যা তার পক্ষে মানা কঠিন। এছাড়াও রিয়ার বিদেশি এক পুরুষের সঙ্গে ঘনিষ্ঠতার কথাও সামনে আনেন অরিন্দম। আর এবার লাইভের মাধ্যমে সেই সবটা নিয়ে অনুরাগীদের সঙ্গে কথা বললেন রিয়া। নায়িকা লাইভে বললেন, এটা হয়তো আমার শেষবারের মতো লাইভে আসা। ডিজিটালে যে কাদা ছোড়াছুড়ি চলছে সেটা সমাজের ওপরও খারাপ প্রভাব ফেলছে। আমিও চেয়েছিলাম দুটো পরিবার একসঙ্গে আলোচনায় বসে শান্তভাবে ঠান্ডা মাথায় এটা মিটে যায়।
আজ থেকে 12 বছর আগে যখন পথ চলা শুরু করেছিলাম তখন আমাদের মধ্যে যে সম্মান ভালোবাসা ছিল সেটা এখন নেই। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মনও বদলায়, সেটাই হয়েছিল। তবে আমি সবটা শান্তিপূর্ণভাবে মিটিয়ে নিতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম যে সে আমার সন্তানের বাবা হিসেবে অন্তত আমাকে তার জীবনে অন্য কারোর আসার খবরটা জানিয়ে সম্মানের সঙ্গে আলাদা হতে বলুক, আর আমার সন্তানের বাবা হিসেবে নিজের দায়িত্বটুকু পালন করুক। কিন্তু সেটা হয়নি, আমাকে টেনে নিচে নামানো হয়েছে। ওর জীবনে যেই আসুক না কেন এক্সপোজ করার আমার কোনো দরকার ছিল না, কিন্তু আমাকে এটা করতে বাধ্য করা হয়েছে। ও নোংরা অকথ্য ভাষায় আমার সঙ্গে কথা বলতো। তার অসুস্থ মা আমার সন্তানদের দিব্যি দিত। এগুলোর প্রয়োজন ছিল না। তারপরে রিয়া অরিন্দমের দাবির প্রসঙ্গ তুলে তার মাসিক খরচের হিসাব দেন। তিনি বলেন, প্রতি মাসে 70,000 টাকা ও আমাদেরকে দেয়, কিন্তু আমাকে দেয় না। যে বাড়িটিতে বসে এখনো আমি লাইভ করছি সেটা আমার হাওড়ার ফ্ল্যাট। এটা এখনো আমার ও আমার বর্তমান স্বামীর নামে রেজিস্ট্রার। এটা কেনার কারণ ছিল আমার বাবা মায়ের কাছে আমি আমার সন্তান প্রতিপালন করব, কারণ ওর বাবা মায়ের সঙ্গে আমার বনিবনা হচ্ছে না। তাই সেভাবে আমার স্বামী এই ফ্ল্যাটটি আমাকে কিনে দেয়। এর ইএমআই 20,000 টাকা ও দেয়, আর যে মেয়েটি আমাদের সন্তানকে দেখে তাকে 20,000 টাকা দেয়। আমার সন্তানদের প্রতি মাসের স্কুলের ফি ও বাস নিয়ে 15,000 টাকা, 5,000 টাকা টিউশন ফি দেয়। যেদিন থেকে ও ওই সম্পর্কে জড়িয়েছে সেদিন থেকে আমার জন্য একটি টাকাও দেয় না। শুধু এবার ট্রেকিং এ গিয়েছিলাম সেই সময় টাকা দিয়েছিল, আর আমার সন্তানদের খাবারের জন্য 10,000 টাকা দেয়। তবে এটা ছাড়াও আমার এই বাড়ির বিদ্যুতের বিল সেটা অনেকটাই আসে, গ্যাসের খরচ, ফ্ল্যাটের মেনটেনেন্স আছে, তাছাড়াও দৈনিক মুদিখানা জিনিস, সন্তানদের নাচ গান আঁকা সেই সব তো আছেই। বাচ্চা ও পরিবারের নিয়ে ঘুরতে যাওয়ার মতো সব কাজ করি। আমার জিমের টাকা, গাড়ির ইএমআই সবটাই আমাকে দিতে হয়, সেই খরচটাও অনেকটাই বড়। এছাড়াও রিয়া তার স্বামীর বর্তমান প্রেমিকার বিরুদ্ধেও নানান তথ্য প্রমাণ তুলে ধরেন ওই লাইভের মাধ্যমে। আবেগপ্রবণ হয়ে পড়েন রিয়া এই সমস্ত কিছু বলতে বলতে। আপনি কি ভাবেন এই ঘটনায় আসল সত্য লুকিয়ে কোথায়, রিয়া না অরিন্দম? কার বয়ান আপনার কাছে বেশি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে? কমেন্ট করে জানান আপনার মতামত।